হ্যালো বন্ধুরা, আর এস কমেডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, দীর্ঘ আসার পর আমাদের আজকে ওয়ান কে কমপ্লিট হলো। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের আমাদের সহযোগিতা না করতেন বন্ধুরা, আমরা কোনোদিনও এই এই ওয়ান কে কমপ্লিট হতো না বন্ধুরা। তো আপনাদের সকলের আশা, ভালোবাসা, আশীর্বাদে আজকে আমাদের ওয়ান কে কমপ্লিট হলো। তো বন্ধুরা, আপনারা এই এইভাবে আমাদের আসে আমাদের পাশে যদি না থাকতেন আমরা কোনোদিনও এই জায়গায় আসতে পারতাম না। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা আমার এই কথাই বলার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই আগামী দিনে আগামী দিনে এমন তো বন্ধুরা, আমরা খুব একটা বড় ঘরের ছেলে না বন্ধুরা, আমরা খুব গরিব ঘরের ছেলে বন্ধুরা। আমরা খুব কষ্টে ভিডিও বানাই বন্ধুরা। যদি কোনো ভিডিওতে কোনো ত্রুটি, তো বন্ধুরা আমি আর আমার ছোট ভাই মিলে ভিডিও করি, আপনারা তো দেখেছেন বন্ধুরা। আমরা এই কোনোদিনও এই ক্যামেরার সামনে এমনি ভিডিও করেছি, কিন্তু কোনোদিনও এই ক্যামেরার সামনে ভিডিও করিনি, আজকে এই প্রথম। তো বন্ধুরা, আমার এই ছোট ভাই কিছু বলতে চায়।
হ্যালো বন্ধুরা, আমাদের আর এস কমেডি থেকে আপনাদের স্বাগতম। আমার এই ভাইটা তো বললো সবকিছু, আমাদের আজকে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আপনারা আমাদের পাশে না থাকলে আমাদের এই জায়গায় আমরা পৌঁছাতে পারতাম না। আমাদের পাশেই থাকবেন এইভাবে। আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে, আমরা আজকে ছোট কেক নিয়ে সেলিব্রেশন করলাম। আরও তোমাদের সাপোর্টে আমরা আরও বড় কিছু করার চেষ্টা করব। আরও ভালো ভালো ভিডিও পাবেন, বা ভালো ভালো ভিডিও। বন্ধুরা, যেটা আমাদের এখন এক হাজার, সেটা আমাদের এক লাখ করার মানে করতে হবে। তো আপনাদের সাপোর্টের জন্য আমরা আরও এগিয়ে যেতে চাই। আরও ভালো ভালো ভিডিও পাবেন আপনারা, দের আরও ভালো ভালো ভিডিও দেবো। আমরা স্কুল পড়াশোনার মাঝে আপনাদের খুশি করার জন্য ভিডিও দিই। তো এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আরও আমরা ভালো ভালো ভিডিও দেবো, হাসির ফানি কমেডি, যেটুকু পারবো সেটুকু করব। কোনো ভুল হলে আমাদের ক্ষমা করে দেবেন। এভাবে আমরা আপনাদের খুশি করাতে পারছি।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলকে like, comment, share কর সাবস্ক্রাইবার করবে।
তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটাকে like comment share করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে আমাদের এইটুকুনই শেষ। নমস্কার, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।